তুই যে বেশ দর্শক, তুই তো আমার সংসার করে হাঁটতে না, তুই তো আমার ভাত খাইতেই পারতি না।
এ ভাই সরুন চান, ভাবি কত বালা। সাগরিকা ভাবি আমারে যে আদর করে, আজকে সাগরিকা ভাবি গো বাইক যাই আম। এই তা বাইকটা তো চিল্লা চিল্লা হইতাছে গেলি গা, যা একটু দেখে আইসান।
তুই যে বেশ দর্শক, তুই তো আমার সংসার করে হাঁটতে না, তুই তো আমার ভাত খাইতেই পারতি না।
এ ভাই সরুন চান, ভাবি কত বালা। ভাবি কিসে আমনে?
আরে শুনুন ভাই, এই শয়তান আমার থুন নাই থইতাছে না, আমনে কত বালা।
হ হ, এত তোর ভাই ভাই তো বালা ওই, তোর লাং তোর হাই তোর বাতার, যা যা যা, কুলো উঠ কুলো উঠ।
আরে শুনুন ভাই, এই গুলামের কথা শুনলে শরীর আমার জ্বলে, আমিও তো ফাদারে সেরি জেলের ভাত খাওয়াই সারাম, একবারে কুট চালবাম।
দেখ দেখ দেখ, কথা শুনছস? বাউনিয়ার বাচ্চা কথাটা কইছে কি, তোর কোন বাহে দফাদার আছে, তোর কোন বাহে কি করছে দেখ আমনে আমার কোন জেলার বাচ্চা তুই খাওয়াস।
ভাবি আরামে একটা রাও হরুন না যায়। এ ভাই আমনে ক্ষমা দেন স্যার।
কি ক্ষমা দিতাম? তুই কি কথাটা কইলে? আমি মাফ করে দিতাম, আমি ক্ষমা দিতাম, পরে তুই আর হে দুইজনে মিললা পরে এ হতে যাইতে গা ভাগ্য যাইতে গা ব্যবইতে।
আহা গো,
আহা গো কি, আহা গো কই হাইরা কি আমি তার সাইরা দিতাম, পরে তোরা দুইজন মিল্লা ষড়যন্ত্র করছস আমার লগে, এটা তোরা তলে তলে পরে গেলা হাঙ্গা বইয়া পড়তে। আমার বউরে আমি মারাম না কাটাম না কি হরাম সেইটা হচ্ছে আমার ব্যাপার, আমি তার লগে বুঝাম। তোমার এনে সমস্যা কি? তুমি আয়া কইরা কেডা ক্ষমা দাও।
ভাই আপনার আমি ভালো মনে করতাম, আপনার মনের ভিতরে এত শয়তানি এটা তো আমি জানি না। আমরা দুই জামাই বউ ওখানে কাজ করতেছি, একটু করে ভালো হয়ে যাম। আপনাদের ঠ্যাঙ্গে ফেলে এটা কইলাম ক্ষমা দাও, ওখানে আমি যাই কই?
বউ তুই কোনো চিন্তা করিস না, এর আঙ্গুল লাগে যতই ষড়যন্ত্র করুক এরপরও আমি তোরা ক্ষমা দিতাম না। মাঝে মাঝে তুই একটা লাত্তি উষ্টা দে, মাঝে মাঝে তোরে আমি কুট না দেন বাদ দিতাম না, তারপরে ক্ষমা দিতাম না তোরে। এই আঙ্গুর সংসারটা খালি ভাঙবার লাগিয়া।
এই বাইরে তো সিলা সিলি কি লিগা? আমার গোলামের পুতে কি এবার গিয়ে আমার ভাবির লগে কুস্তা কুস্তি লাগাই দিল নাকি? যা দেই একটু।
আরে ভাই ক্ষমা দিবার কইছে না তো। এ ভাবি আপনি বাদ দেন চান।
এ গোলাম, আমার দেখো কি ভাত কম আছে, তুই এই ভাবির কাছে আর ভাত চাস?
ও এই লেগে তো কই ভাবি রাতের ভাত তো মজা লাগে কে লেগা দৌড়টা মারে আয়া বড় আমার ভাই আমার ঘরের চাল কে লেগে কমে, এই লেগে তো আমার ভাত চাল শেষ শেষ হয়ে জায়গা তো না করে না ভাত খাওয়া।
এ ভাই, আমার জামাই রে কি আমরা খাওরা পাইছুন, দুইজনে মিল্লা উপরে উঠতাছুন, আমার ভাই কি ভাত নাই?
এই বাউনির ঘরে বাউনি, তোর বাড়ির ভাত আছে তে তোর লাঙ্গে আমার টেনতে ভাত চাই গেলি গা।
আহা গো, আপনারা ভুল বুঝতাছুন, থইছে।
কে থইব ভাবি রাতের ভাত মেলা স্বাদ লাগে, খাইতি না খাইয়া যা আছে অনেকটি। এই মাগির ঘরে মাগি খাওয়াস না কে লিগা, খাওয়া ফেটটা বইরা খাওয়া।
আমার জামাই তুমি কম খাউন দেয় না, তারপরে গলার কানাডা নামে না, এটা তারপরে আপনারা দুজনে মিলে রাগ করে রাখতাছুন।
ও ভাবি তোমার জামাই অত বালা, তা আমার বউর বুবুল আয়া হাইরা তোমার জামাই অত বাচ্চা কে লেগা কে লেগা বাচ্চা? তোমার তো নাদের মার তো মনে হচ্ছিলাম বালা, এটা যে আরো নডি।
ভাই, আমনে আমার বউরে থুন্নি মারলাম কি লিগা? আমি আইছি আপনার ঘর কাজিয়া ভাঙাইবার লাগিয়া। আয়া হাইরে কইছি কি ক্ষমা দিবার লাগিয়া না, তালাকের কথা কইছি না, আমি কইছি কি বাদ দেন, মানে আমার ঘরে ডেগের ভাত না, আমার ঘর কাজিয়াটা বাদ দিতাম। এটা কইতা শুন যে আপনার ঘর ঘরে ভাত চাই, আমার ঘরে কি ভাত নাই গা?
ভাই তো বালা কথা কইছে, এই গুলামে খালি কথা দিয়ে পাঠানে। ভাই কি খারাপ কথা কইছে গুলাম?
এই বাদাম মেয়েটা সারাদিন খালি টো টো করে ঘুরে, কোন বাইক খালি ঝগড়া লাগে খালি হ্যাঁ দেখ। এই গুলাম, তোর বাইক কি কাম নাই?
থৌসা নাদিয়ার মা, এটা থৌসা, এটা ঝামেলার মধ্যে দরকার।
এ গুলাম, গুলাম নে উঠতেছে, গুলাম এদিকে।